আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আপনাদের মধ্যে আসাটা একদম স্বাভাবিক যে প্রিন্স ভাই বিট হারভেস্ট থেকে এত ইনকাম করতেছে, বিভিন্ন প্রজেক্টে কাজ করতেছে, তার অনলাইন থেকে তো অনেক ইনকাম আসতেছে, সে হঠাৎ করে রেস্টুরেন্টের ব্যবসা দিতেছে, এর মানে কি? মানে প্রিন্স ভাই যেখানে অনলাইনে এক্সপার্ট মানুষ, সেখানে সে অনলাইন নিয়ে কিছু করতো, সেটা রাইখা সে ফিজিক্যাল ব্যবসার মধ্যে গেছে, রেস্টুরেন্টের ব্যবসার মধ্যে গেছে। মানে অনেকে চিন্তা করতে পারেন যে ওটা দিয়ে হবে না, এই দরামরা খাবে, তারপর এটা শেষ। কারণ দুবাইয়ের মতো জায়গায় রেস্টুরেন্ট চালানো মুখের কথা না, আসলে সবাই পারেও না সব ব্যবসা। আপনি মন থেকে যদি এটা ভাবেন এবং যদি এটা নাও ভাবেন, এটা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন এর মধ্যে কিছু কিছু মানুষের মধ্যে এই চিন্তা ভাবনাটা আসা একদম স্বাভাবিক। কিন্তু আপনার চিন্তা ভাবনা একটুও ভুল না, কিন্তু আপনার চিন্তা ভাবনা আমার জন্য ভাবাটা ভুল। এর কারণ কি? কারণটাই আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব যে আসলে আমি রেস্টুরেন্ট ব্যবসাটা করতে পারবো কিনা। এবং আসলে অগ্রিম নিয়ে তো কথা বলা ঠিক না, তারপর আমি আমার ওপিনিয়নটা বলবো যে এই পর্যন্ত আমি কি কি করছি। দেখেন, আসলে মানুষ চাইলে পারে না এমন কোনো ওয়ার্ড আমি এই পর্যন্ত আমাকে দিয়ে পাইনি। আমি এই পর্যন্ত যতগুলো কোম্পানিতে কাজ করছি, হাইয়েস্ট র্যাঙ্ক হিট করার চেষ্টা করছি এবং 99 কোম্পানিতে আমি হাইয়েস্ট র্যাঙ্ক হিট করতে পারছি। লিভগুডে বেশ ভালো র্যাঙ্ক হিট করছি, অন্যান্য কোম্পানিতে জিএসপি যাই বলেন না কেন, যত কোম্পানিতে এই পর্যন্ত কাজ করছি আমি, সেই সকল কোম্পানিতে হাইয়েস্ট র্যাঙ্ক আমি হিট করতে পারছি। এটা আমি অনলাইনের কথা বলছি, এটা বাদ দিলাম। অনলাইনে হাইয়েস্ট র্যাঙ্ক করতে পারতেছি কারণ আমি অনলাইনে এক্সপার্ট। সাপোজ অফলাইনে আসেন, অফলাইনে আমি এই পর্যন্ত মিনিমাম 15, 20, 50টা ব্যবসা করছি এবং প্রতিটা ব্যবসা থেকে আমি আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছি। কিন্তু ভাল লাগে না, ভাল লাগে না, সাকসেসফুল হওয়ার পর বাদ দিয়ে দিছি। যেমন আমি একুরিয়ামের মাছের ব্যবসা করছিলাম, বেশ ভালো এবং অনেক প্রফিটেবল একটা ব্যবসা, যেটা আমি ভবিষ্যতে করব, কিন্তু ওটার জন্য অনেক স্পেস, অনেক জায়গা লাগবে, যেটা আমার পরিকল্পনা আছে আমি বুড়া বয়সে যদি বেঁচে থাকি, আল্লাহ বাঁচায়, তাহলে আমি এটা করব। এবং আমি পাখির ব্যবসাও করছি, পাখির ব্যবসায় প্রচুর প্রফিট, এবং ওটাও আমার আসলে এই বয়সের সাথে যায় না। ওটা আমি যখন বয়স হবে তখন একটা ফার্ম করে পাখি, মাছ, গরু এইগুলো নিয়ে আমার যেটা থিঙ্কিং, এবং এই সকল ব্যবসা আমি অলরেডি করে এবং অলরেডি সাকসেসফুল হয়েছি। না, এখন এগুলো বলতে অনেকে লজ্জা পাবে, আমার কাছে ভাই লজ্জার কিছু নেই, আমি যেটা করছি সেটা বলতে আমার দ্বিধাদ্বন্দ্ব কাজ করে না। তারপর আমি আরও কী কী ব্যবসা করছি, তারপর অনলাইনে আমি কসমেটিক্সের ব্যবসা করছি, আলহামদুলিল্লাহ অনেক সাকসেস হয়েছি, অনেক প্রফিটেবল হয়েছি। এবং ওই ব্যবসা দিয়েই আমি আমার গাড়ি, তাছাড়া আমার মোটরসাইকেল R15 এগুলো বুংবাং অনেক কিছু কিনছি। তাছাড়া আমি করোনার সময় পিপি, হ্যান্ড স্যানিটাইজার, মাস্কের ব্যবসা করছি, যেটাতে আলহামদুলিল্লাহ অনেক সাকসেস হয়েছি এবং অনেক ভালো ওটা দিয়ে একটা ইনকাম করছি। তাছাড়া আমি ড্রোনের ব্যবসা করছি, যেটা এখন মানুষ বাংলাদেশে বিক্রি করতেছে, ওটা আমি আরও 5 বছর আগে ড্রোনের ব্যবসা করছি, যেটা অনেক প্রফিটেবল ব্যবসা ছিল তখনকার সময়, কিন্তু এখন অত প্রফিটেবল না। এবং ওখান থেকে একটা ভালো সাকসেস রেট আমি বের করছি। তাছাড়া আমি জামা কাপড়ের ব্যবসা করছি, যেখান থেকেও আমি একটা ভালো সাকসেস রেট বের করছি এবং ওই সময়ের কালগুলায় ওইটাই বেস্ট ছিল। এবং রেস্টুরেন্টের ব্যবসা আমি করি নাই, এটা এখনই বলছি, এবং করি নাই যেটা সেটা করব বলবো কেন? আমি বলতেই পারতাম যে আগে করছি, সাকসেস হয়েছে, আমি রেস্টুরেন্টের ব্যবসা করব করব করে আমি মিনিমাম 5 বছর আগে থেকে ভাবতেছি আমি রেস্টুরেন্টের ব্যবসা করব। কিন্তু কোথায় করব, কিভাবে করব, কত বড় পরিসরে করব, এটা আমি কল্পনা করি নাই। আমার কল্পনা ছিল ছোট, একদম ছোট। আমার চিন্তা ভাবনা ছিল একটা রেস্টুরেন্ট থাকবে আমার, যেটা আমি লোক দিয়ে চালাবো, দেন ওটা আমি রেস্টুরেন্টের ব্যবসা সচেতনতা করব। কিন্তু যখন আমি দুবাই আসি আরও 2 বছর আগে, তখন আমার মাথার মধ্যে সব উল্টাপাল্টা হয়ে যায়। এবং দুবাই 2 বছর আগে যখন আসি তখনই আমি চিন্তা ভাবনা করি যে দুবাইতে আমার ব্যবসা করা লাগবে রেস্টুরেন্টের, কারণ দুবাইয়ের মানুষজন বাসায় রান্না খুব কম করে, বাইরে বেশিরভাগ খায়। আর এখানে এমন কোনো রেস্টুরেন্ট নেই যে চলে না। এবং বাংলাদেশি রেস্টুরেন্ট আমি দুবাইতে যতগুলো খাওয়া দাওয়া করছি, পরিবেশ এত বিচ্ছিরি, মানে পরিবেশ নিয়ে বাংলাদেশি রেস্টুরেন্টে ওই যে কিসের ফাইন আছে একটা, ওই যে মেনে কি পেন্সিবিলিটি, ওইটার ফাইন খায় প্রচুর বাংলাদেশি সব রেস্টুরেন্ট। কিন্তু এই 2 বছর আগে যখন আমি আসছি এখানে, এখানে সবাই জানেন যে সাজ্জাদ ভাইয়ের মাধ্যমে আমি আসছি দুবাইতে, এবং উনি আমাকে সিস্টেম সকল প্রসেস দেখাই দেখাই নিয়ে আসছে। এবং আনার পর ওনার সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তার আগে কিন্তু ওরকম ছিল না, তার আগে এমনিতে অনলাইনে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে পরিচয়। এই জন্য আমি বলছিলাম একটা ভিডিওতে যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এমন এমন ব্যক্তির সাথে আমার পরিচয় হয়েছে, এমন এমন লোকের মাধ্যমে পরিচয় হচ্ছে যে আমি আসলে অনেক বড় পরিকল্পনা করতে আমার দ্বিধাদ্বন্দ্বে বাজে না, সেকেন্ডের মধ্যেই করতে পারি বা পারি। তো এই সাজ্জাদের সাথে পরিচয় হওয়ার পর আমি ওনাকে আর আমি দুইজন মিলে খুঁজতেছিলাম যে আমরা দুইজনে মিলে, অথবা আরও আছে, আরও মাহবুব ভাই আছে, তপু ভাই আছে, সবাই মিলে, আবার আরও কয়েকজন আছে, আমরা একটা ফিজিক্যাল ব্যবসা, যেমন জামান ভাই আছে, সাইফুল ভাই আছে, মানে আরও অনেকে, এদের আমরা সবাই মিলে একটা ফিজিক্যাল ব্যবসা করবো বলেও ভাবছিলাম, একটা গ্রুপও করছিলাম, এইও করছিলাম যে আসলে কি করা যায়। কিন্তু দুবাইতে আরও পাই প্রচুর ব্যবসার অপরচুনিটি আছে। দুবাইতে রিয়েল এস্টেটের যে ব্যবসা কল্পনা করতে পারবেন না, মানে প্রচুর ব্যবসা। তাছাড়া দুবাইতে সেলুনে প্রচুর ব্যবসা, তাছাড়া দুবাইতে আরও অনেক ব্যবসা আছে যেগুলো করতে পারলে প্রচুর পরিমাণে ব্যবসা। কিন্তু কেন রেস্টুরেন্ট, why, এখন এই প্রশ্নটা আসতেই পারে। রেস্টুরেন্টের কারণ হচ্ছে বাংলাদেশে রেস্টুরেন্ট এমন আমি দেখে নিয়েছি ইন্টারন্যাশনাল মানে একটা রেস্টুরেন্ট যেখানে ফরেনাররা খাইতে আসে, যেখানে অন্য অন্য দেশের টার্গেট বাংলাদেশিরা নিয়ে আসতে পারে। এবং আসলে বাংলাদেশিদের মেন্টালিটি এইটা যে বাংলাদেশি লোক আসবে, বাংলাদেশিভাবে চলবে, এইটা সেটা, কিন্তু ওই পরিষ্কার টরিষ্কার না। এবং বাংলাদেশে অনেক বেশিরভাগ রেস্টুরেন্টে আপনার ক্যাশ টাকা দেওয়া লাগবে, কার্ডের এরা টাকা নেয় না। এজন্য অন্য অন্য দেশের লোকরা আসেও না খাইতে এখানে, কারণ তারা এখানে কেউ ক্যাশ টাকা ইউজ করে না, সবাই কার্ড পেমেন্ট করে। এই কার্ড পেমেন্ট নেয় না দেখে অনেকে খাইতেই আসে না। তারপর বাংলাদেশি রেস্টুরেন্টে তালাবাতেই দেয় না খাবার, কারণ তালাবাতে দিলে একটা খরচ হবে। তারপর আরও অনেক আছে যেগুলো এই রেস্টুরেন্ট বাংলাদেশি রেস্টুরেন্টগুলো অ্যাভয়েড করে চলে এবং তারা একটা লিমিটেড মানুষ পেয়েই খুশি। কিন্তু আমি চাই যে আমার এটা রেস্টুরেন্ট বাংলাদেশি হবে, কিন্তু আমার খাবার থাকবে ইন্ডিয়ান, আমার খাবার থাকবে আপনার চাইনিজ, আমার খাবার থাকবে বাংলাদেশি, তাছাড়া আমি আরও কয়েকটা ধরনের আমি ফোকাস করব এবং এটা মান হবে ইন্টারন্যাশনাল, আমার ব্রাঞ্চ হবে অনেকগুলো এবং এটা আমি বিভিন্ন দেশে দিব, আমার এটা চেইন শপ হবে। তো এই জন্য ছোটোখাটো কোনো দোকান দিয়ে ওটাকে চেইন শপ বানানো ওই সময় আসলে আমার কাছে নেই। কারণ একটা মনে করেন 1-2 লাখ টাকা, এখানে 1-2 লাখ দিরহাম খরচ করে রেস্টুরেন্ট দেওয়া যায়, 1 লাখ টাকা খরচ করে একটা রেস্টুরেন্ট দেওয়া যায়। 1 লাখ টাকা খরচ করে রেস্টুরেন্ট দিলে আমার যে হেডেকটা নেওয়া লাগবে, আমি 2 মিলিয়ন খরচ করে এখন দিছি, ওই একই হেডেকটা নেওয়া লাগতেছে, কিন্তু আমি এখানে এই রেস্টুরেন্টটা দেওয়ার ফলে আমি আরও কিছু মানুষের রিজিক বৃদ্ধি করতে পারছি এবং আপনাদের একটা সুযোগ দিতে পারতেছি। হয়তো বা 1-2 লাখ টাকার মধ্যে যদি নিতাম, 5 লাখ টাকার মধ্যে নিতাম, আমি কাউকে এখানে অ্যাড করতাম না এবং ওটা আমি একা একা নিতাম, আমি একা একা লোক দিয়ে চালাইতাম। দেন এই জন্য আমার এটা ফোকাস না যে একটা রেস্টুরেন্ট থাকবে ওইটাই আমি ব্যবসা করে যাব। আমার ফোকাস হচ্ছে আমার কমিউনিটিতে যারা আছেন যুক্ত, আপনাদেরকে আমি নিয়ে একসাথে উপরে উঠবো, যাতে করে আমরা একসাথে উপরে উঠতে পারি, একসাথে অনেক কিছু করতে পারি। এখন প্রশ্নটা হচ্ছে যে আমি আসলে রেস্টুরেন্ট চালাতে পারবো কিনা। আমার নিজের প্রতি 100,000% গ্যারান্টি, সরি, আমার নিজের প্রতি 100,000% ভরসা আছে যে আমি পারবো। কারণ ওই যে বললাম, মানুষ চাইলে এমন কোনো কাজ নাই যে পারে না। আর এই যে দেখুন নেটওয়ার্কিং, এইটা সেইটা, ওই বিভিন্ন ব্যবসার কথা বলছি, ওগুলা কিন্তু আমি আগে করি নাই, প্রথমবার করে আমি আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। এই জন্য কি, এই জন্য পরিশ্রম করা লাগছে, এই জন্য ফোকাস দেওয়া লাগছে, এই জন্য ওর প্রতি মনোযোগ দেওয়া লাগছে, টার্গেট করা লাগছে। কিন্তু আমি কি প্রথম দিন থেকে প্রফিটেবল হয়েছি? আমি প্রথম দিন থেকে লাভ হয়েছি? হয় নাই, লস করছি, এইটা করছি, সেইটা করছি, শিখছি, তারপর এক সময় গিয়ে আমি গেইনার হয়েছি। তো রেস্টুরেন্টে আমি প্রথম মাস থেকে যে এত প্রফিট করব, 2 মাস থেকে যে এত প্রফিট করব, না হইতে পারে। প্রথম 1 মাস, 2 মাস, 3 মাস লস হইতে পারে, কিন্তু লসের বাগিদার আপনাদের আমি দিচ্ছি না, লসের বাগিদার আমি নিব, প্রফিট হলেই আপনারা পাবেন। সুতরাং এখান থেকে এটাকে কীভাবে দাঁড়া করতে হয়, আমার এই 10 বছরের অনলাইন এক্সপিরিয়েন্স থেকে সেটা আমি নিজের উপরে আমার কনফিডেন্স আছে। সুতরাং আমি এতটুকু বলতে পারি, যারা এতটুকু ভাবছেন যে প্রিন্স ভাই এটা কেন দিচ্ছে, আসলে আপনি শুধু এটাই ভাবেন, কেএফসি, ম্যাকডোনাল্ডস অথবা যে কোনো বড় বড় ইন্টারন্যাশনাল মানের কোম্পানির যে মালিক আছে, সে কি ওইগুলো কন্ট্রোল করে কিনা? সে শুধু উপরে থেকে বসে দেখে কোন ব্রাঞ্চে কি হচ্ছে, কারণ তার সফটওয়্যারই ওইরকমভাবে তৈরি করা, সে সফটওয়্যার দিয়ে সব কন্ট্রোল করে, সে গিয়ে গিয়ে কন্ট্রোল করে না। আমিও সেমভাবে আমার সফটওয়্যার, আমার ক্যামেরা, আমার সব কিছু অনলাইনভাবে কন্ট্রোল করব এবং এই জন্য যত ইমপ্লিমেন্ট করা দরকার, যত কিছু সেগুলো করব। আরেকটা জিনিস, আমি নতুন হতে পারি, কিন্তু আমি যাদেরকে দিয়ে কাজ করাচ্ছি, আমার যত শেফ, আমার যত ম্যানেজার, আমার যত লোক, আমার যত সব কিছু, এদের 5 থেকে 10 বছরের অভিজ্ঞতা এবং এক্সপিরিয়েন্স সম্পূর্ণ লোক আমি এখানে ব্যবহার করছি। সুতরাং আমি নতুন, কিন্তু আমার কোনো কিছুই নতুন নয়। আমার দোকান এস্টাবলিশ অলরেডি, আমি যেটা নিয়েছি রেস্টুরেন্ট অলরেডি এস্টাবলিশ এবং অলরেডি এখানে ফরেনাররা খেতে আসে, আমেরিকান, কানাডা, অস্ট্রেলিয়া, চাইনিজ এবং ইন্ডিয়ান, বাংলাদেশি। অলরেডি বাংলাদেশের রেপুটেশন মানুষ এখানে আসে, আপনার আমেরিকা থেকে লোক আসে, ইউকে থেকে লোক আসে, এখানে ঘুরতে আসে, তারা আসে আর কি খাবার খেতে। মানে এর অলরেডি একটা ভালো বেস আছে এবং অলরেডি এদের খাবার মান অনেক ভালো। এবং এই দোকান রেস্টুরেন্টটা 3 বছর যাবত এরা চালাচ্ছে, কিন্তু আজ পর্যন্ত এরা একদিনও ফাইন খায়নি। কেন খায়নি? কারণ এদের পরিষ্কার, এরা স্বচ্ছ এবং এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন। অপেক্ষা করেন 25 তারিখ 26 তারিখ পর্যন্ত আমার নামটা ট্রান্সফার হয়ে গেলেই ইনশাল্লাহ আপনারা পাবলিক করব, তখন দেখতে পারবেন সব কিছু। তো এতটুকুই বলবো, যদি আমার উপরে ভরসা করতে পারেন ইনশাল্লাহ আমার সাথে যুক্ত হতে পারেন, তা না হলে অপেক্ষা করেন আমাদের প্রথম প্রজেক্টটা চলতে থাকুক, সেকেন্ড যে প্রজেক্টে যুক্ত হতে পারেন, থার্ড প্রজেক্টে যুক্ত হতে পারেন, ফোর্থ প্রজেক্টে যুক্ত হতে পারেন, অ্যাজ you wish. কিন্তু এখানে যুক্ত হওয়ার সময় মাথায় মেন্টালিটি এটাই সেট করে নিতে হবে যে আপনি এখানে ব্যবসা করতে আসছেন, এখানে প্রতি মাসে ফিক্সড একটা ইনকাম পাইতে আসেন নাই। আপনার ইনকাম কম বেশি কম বেশি হইতেই পারে এবং কত হবে এর কোনো নিশ্চয়তা নাই। যেটা হবে সেটা সবাই দেখতে পারবেন, সবার মধ্যে নিজেরাই ক্যালকুলেশন করে বের করতে পারবেন আপনার কত ইনকাম নিজের ভাগে পড়ছে। সুতরাং সকল কিছু ট্রান্সপারেন্ট থাকবে এবং এটার ব্যাকগ্রাউন্ডে এখন আপনারা যারা যুক্ত হবেন এরা সব থেকে বেশি প্রায়োরিটি পাবেন, কারণ আপনারা হচ্ছেন এক একটা এই কোম্পানির খুঁটি বললা চলে, খুঁটি। দেন আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর এই ফিজিক্যাল ব্যবসা Project 01 নিয়ে যদি কোনো প্রকার ডাউট থাকে, প্রশ্ন থাকে, দ্বিধাদ্বন্দ্বভাবে আমাকে জিজ্ঞেস করবেন, কিন্তু এই রিলেটেড অন্য কাউকে কিছু জিজ্ঞেস করতে যাবেন না দয়া করে, কারণ তারা মাইন্ড করে। সুতরাং কারো কাছে গিয়ে জিজ্ঞেস করবেন না, ভাই আপনি যুক্ত হয়েছেন, এটার এইটা হবে, এইটা সেইটা হবে, নাকি বিঠার বেস কিনবো, এগুলো দরকার নাই। আপনার যা মন চায় সেটা করেন। আপনি এখানে যুক্ত হলে হন, নাহলে বিঠার বেস কিনেন, বাট কাউকে এটা জিজ্ঞেস করতে যান না, মাইন্ড করে অনেকে, অথবা অনেকে করে নাই কিন্তু আপনি তাকে জিজ্ঞেস করতে যান, সে কি বলবে? তার সাথে মনে করেন আমার ভালো সম্পর্ক, সে তো বলতে পারবে না যে না করেন না, ডিভাইসে কিনেন। তো এই জন্য দরকার নাই। আসলে তার জায়গায় আপনি বসেন, আপনাকে কেউ এটা করলে আপনি কি করতেন? আপনিও বলতেন সেম কথা। না, এটা স্বাভাবিক, এটা আমাকে হইলেও স্বাভাবিক। আসলে কিভাবে বুঝাই আমি আপনাদের, যেভাবে বুঝাই না কেন আপনারা নিজে যেটা সিদ্ধান্ত নেবেন সেটাই করবেন, অন্যের সিদ্ধান্ত চলাটা বোকামি। যাই হোক, আজকে এখানে শেষ করছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।